নমস্কার বন্ধুরা, আমি উষা আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরে পড়ছে বৃষ্টি, তাই আজ ঘরের ভেতরে রান্না করবো। আজকে বানাবো healthy and tasty oats omelette. চলো শুরু করি। এখানে দেখো কত রকমের সবজি রয়েছে। গাজর আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, রসুন আছে, ধনে পাতা রয়েছে, পেঁয়াজ আছে, বীজ আছে আর লঙ্কা কুচি। এগুলো সব এক এক করে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি, এবার দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দেবো রসুন কুচি, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার অল্প একটু ধনে পাতা কুচি, পিস লঙ্কা। চলো এবারে মিশিয়ে নিই। এবার এর মধ্যে এবার এর মধ্যে সব মশলা দিয়ে দেব। লবণ, লবণ, হলুদ, জিরা, মরিচ, ধনে। এবার একটুখানি বেসন দিয়ে দেবো, অল্প একটু ডিম, ভালো তো মিশিয়ে দেবো। এ দেখো কত সুন্দর মিশে গেছে। এবার এটাতে ধুয়ে দেবো আর উনুন চালিয়ে দেবো। উনুন আমার ধরে গেছে। কড়াই বসিয়ে তেল দিলাম। এবার চলো তেলটাতে গরম করে নেই। তেলটা নেড়ে দেই একটু সাবধানে। এইভাবে ব্যাটারটাতে ছড়িয়ে দেবে। এই দেখো পাশ দিয়েছে, টমেটোটা তো সেই বেরিয়েছে। এই দেখো এইভাবে আমি ছড়িয়েছি।
হয়ে গেল আমাদের দারুণ খাবার।